আমাকে শেখাবে না, আমার সঙ্গে, হ্যাঁ?
কলিং বেল দিচ্ছে, কলিং বেল দিচ্ছে। কি ব্যাপার, তুমি সকালে গেলে আবার এখনই চলে এলে? তুমি যে একটা কাজ নিয়ে গেছিলে বাড়িতে একটা কাজের জন্য, সেই কাজটা হয়ে গেল এর মধ্যে? কিভাবে হয়?
না না, কাজ সফলতা হয়নি। কি করে হবে?
হয়নি?
আমি গেছি পরে ওরা আনন্দে আটখানা। কাকিমা বলছে আমার বাড়িতে আয়, জেঠিমা বলছে আমার বাড়িতে আয়, আয়, ও বলছে আমার বাড়িতে খাবি আয়, বৌদিরা দেখি আহ্লাদ, মানে আমাকে পেয়ে যেন ওরা কত খুশি। তো ঝগড়া করবো কার সঙ্গে? হ্যাঁ, মা বাবার সঙ্গে তো ঝগড়া করা যায় না। আমি তো গেছি বৌদিদের সঙ্গে, কাকিমাদের জেঠিমাদের সঙ্গে ঝগড়া করে একটু আনন্দ পাবো। আর তুমি তো জানো আমাকে আমাদের পরিবারে সবাই বলে মারকুটে পরিবার।
হ্যাঁ
আমরা ছোটবেলায় ভাই বোন কাকা জেঠি পিসি সবাই মারামারি করে আমরা বড় হয়েছি।
হ্যাঁ, তাই তো, তাই তো। হ্যাঁ, গোটা, আরে বাবা জানি তো, গোটা গ্রামের লোক তোমাদের ভয় পায়। তোমরা এইটুকু বেলা থেকে মারামারি করে বড় হয়েছ।
হ্যাঁ হ্যাঁ, এবারে গিয়ে তো দেখলাম পুরো অন্যরকম, সবাই পাল্টে গেছে, যেন সবাই যেন ভালো মানুষ হয়ে গেল। আমাকে পেয়ে তারা কত খুশি কতদিন পরে পেয়ে। আমি তো ভাবলাম যে থাক এখান থেকে যাই কদিন ওখানে গিয়ে একটু ঝগড়াঝাটি করে বেশ একটু আনন্দ পাবো, ভালো লাগবে, খুশি হবো। ঝগড়া না করলে দিন ভালো যায়? কোনো কিছুতেই ভালো লাগে না, এনার্জি তো পাই না। ঝগড়া না করলে ভালো লাগে কিনা? মেরে মেরে সাউবাল্লির মতো দিন কাটানো ভালো লাগে?
সত্যি তো, এই ঝগড়াঝাটিটা আছে বলে রক্তটা গরম, আর রক্ত গরম হলে শরীর একদম ফিট।
হ্যাঁ, ঝগড়া করে কাজ কর্ম হাঁটা চলা নিজেকে একদম ভালো লাগে।
আরে বাবা, তা আমি অনেক খোঁজাখুঁজি করে, হ্যাঁ, এই তোমরা মারকুটে ফ্যামিলি, মারকুটে পরিবার, সেই থেকে তো আমি বিয়ে করেছিলাম।
দূর বেকার হয়ে গেল যাওয়াটা, আমার বেকার হয়ে গেল, ভালো লাগে না।
হ্যাঁ, কি হবে, কি হবে গো, এই কি হবে কি?
শোনো, তাহলে আমরা একটা কাজ করি, আমরা দুজন দুজনে ঝগড়া করি, ঝগড়া করলেই তাহলে একটু এনার্জি পাবো।
হুম হুম,
বলে হলোই না, তাহলে বাড়িতেই করি। হ্যাঁ, তাহলে একটু এনার্জি যদি ফিরে আসে আমরা চেষ্টা করি, হ্যাঁ ঝগড়া করার।
ঠিক কথা, ঠিক কথা বলেছেন। কিছু না করলে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। হ্যাঁ, এরকম করে চলে নাকি তাই? ছি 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 ছি, একটা উদ্দেশ্য পাঠালাম, ভাবলাম বউটা হ্যাঁ রক্তারক্তি করে আসবে। হ্যাঁ, ছি ছি ছি।
আমি জানি কাজগুলো করছে ও আমাকে রাগানোর জন্যে, কিন্তু আমার তো রাগ হচ্ছে না, ওর কাজকর্ম দেখে তো হাসি পাচ্ছে।
কি গো, আমি যে এইসব আগোছাল করে, হ্যাঁ, এরকম বাজে আজে বাজে কাজ করলাম, তা তোমার কোনো রাগ হচ্ছে না? কি তোমার রাগ হচ্ছে না?
কি করে রাগ হবে? আমার তো হাসি পাচ্ছে, তুমি তো আমার রাগানোর জন্য করছো, আমি বুঝতে পারছি।
সত্যি তোমার একদম রাগ হচ্ছে না? কিচ্ছু না?
একদমই না।
কি করে যায় বলতো? লাস্ট চান্স, একটাই চান্স আছে, বুঝছো? এটা যদি তোমার রাগ না হয় তাহলে পৃথিবীতে কোনো কিছুতেই তোমার রাগ হবে না। হুম। হুম।
এই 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 এই, আমাকে মারা, হ্যাঁ? আমাকে মারা, হ্যাঁ? আমাকে মারা, হ্যাঁ? আমাকে মারা, এই এই, হ্যাঁ, এই, হ্যাঁ, আমাকে আমাকে মারা, আমাকে মারা, হ্যাঁ? এই, হ্যাঁ, এই, এই, বল, আমার মারবি আর? আমাকে সে মারা, আমার সঙ্গে, হ্যাঁ?
কলিং বেল দিচ্ছে, কলিং বেল দিচ্ছে।
কে রমা তুমি? না গো, চেঁচামেচি করছি, কি বলবো, তোমার দাদার একটা সংসার করা বোঝো না? হ্যাঁ, ওই মানুষটা কিরকম বলি আর করে আর এক, কিচ্ছু উপায় নেই। ওই জন্য তোমার দাদার উপরে চেঁচামেচি করছিলাম। না না, তেমন কিছু হয়নি। ও বিকেল, হ্যাঁ বিকেলে যাবো এখন, যাবো এখন, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। উফ বাবা, সত্যি তোমার বুদ্ধি আছে, ঝগড়াটা করে এনার্জি ফিরে পেলাম না?
কেমন বলো? আনন্দ বুদ্ধি। হ্যাঁ, হয়তো ভালো লাগছে না?
হ্যাঁ, মারামারি একটু ঝগড়াঝাটি না করলে ভালো লাগে বলো তো?
সত্যি এই আলু মানে মানে সাধারণের মতন ওই পান্তা ভাত, হ্যাঁ, তারপরে ওই সাবু বাজের মতন সংসার করে লাভ নেই।
হ্যাঁ, যা যা করলাম, মারামারি ঝগড়া করলাম, এখন আমাদের এক মাস ফ্রিভাবে চলতে পারবো।
সংসার হবে লড়াই। এক মাস, হ্যাঁ, এক মাস।
হ্যাঁ, জম্পেশ মারামারি হয়েছে।
উফ, কি আনন্দ!
যাও তুমি জামা প্যান্ট পাল্টে ভালো করে বাজার করে নিয়ে এসো, আমি সুন্দর করে রান্না করবো।
হ্যাঁ, বিশাল বল চলে এলো।
যাও, জামা প্যান্টটা পরে যা বাজার চলে যাও।
তাই।